আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক। প্রিয় দর্শক, আমরা এখন আছি আড়াইসিধা কাদির ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ে। এখানে দেখা যাচ্ছে আড়াইসিধা আশেপাশে যত গ্রাম আছে সব গ্রাম থেকে নবী প্রেমিক যারা আছে সবাই এসে উপস্থিত হইতেছে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে সৃষ্টিকুলের সেরা ঈদ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখেন হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানের কার্যক্রম প্রথম এবং শেষ পর্যন্ত দেখার বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আনাম। জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ। মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে
ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি।
ঈদে মিলাদুন্নবীর যে আজকে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমরা দেখতে পাচ্ছি আড়াইসিধা কাদির ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে আছে এখন। এটা এখান থেকে শেষ পর্যন্ত কোথায় যাবে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমার রিপন ভাইকে। আমরা আমাদের এরিয়া দিয়েছি আড়াইসিধা ইউনিয়ন কাদির ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে আমরা আশুগঞ্জ চরচারতলা সিরাজুল ইসলাম মোল্লা ফাজিল মাদ্রাসায় যাব। ওখান থেকে আশুগঞ্জ ভেতরে আমরা র্যালি করব, করার পরে আমরা আবার ফিরে এখানে আসব। আমরা ইনশাল্লাহ তাবারকের ব্যবস্থাও করেছি। আমরা আপনাকেও দাওয়াত, ইনশাল্লাহ সকলকে দাওয়াত।
এমন সে নবী যার ঝান্ডা নবীরা উড়ায়, এমন সে নবী
যার ঝান্ডা নবীরা
উড়ায়। ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়।
আমার বড় ভাই সাইদুর রহমান রেজভী ভাই, ওনার কাছে জানবো আজকের এই অনুষ্ঠানের অনুভূতি সম্পর্কে।
আসসালামু আলাইকুম। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে সৃষ্টিকুলে সবাই খুশি, সবাই খুশি উদযাপন করছে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক। আর একটা কথাই বলবো যে তখন থেকে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহর আগমনে আমরা সবাই খুশি। উদযাপনের ধরনের ভিন্নতা থাকতে পারে, যুগের চাহিদার অনুপাতে বা বিভিন্ন এলাকার অবস্থা অনুযায়ী খুশি উদযাপনের ধরনের ভিন্নতা থাকতে পারে, কিন্তু খুশির ক্ষেত্রে আমরা সবাই একমত থাকব এবং প্রিয় রাসূলের খুশি আমরা উদযাপন করব এবং এই খুশি এবং জুলুসের মাধ্যমে সবার কাছে এশকে রাসূলের দাওয়াত পৌঁছে দেওয়ার একটা অনেক বড় একটা মাধ্যম এই মিলাদুন্নবীর জুলুস, মিলাদ এবং মাহফিলগুলো। সুতরাং এগুলো আমরা অব্যাহত রাখবো, সারা পৃথিবীতে রাসূলের মহব্বতের দাওয়াত পৌঁছে দেবো। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়, আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম।
মহান আল্লাহ তাআলা ফরমান, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা রহমত এবং ফজল পেয়ে আনন্দ উৎসব করো। তো আমরা সেই ধারাবাহিকতায় আড়াইশিদার পক্ষ থেকে বিশাল জশ্নে জুলুস এই মুহূর্তে বের হবে। তো আমরা দেশবাসীর কাছে দোয়া চাই এবং সারা দেশবাসী তথা ওয়ার্ল্ডে নবীজির আগমনে খুশি, সেই খুশিটা বিভিন্নভাবে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন মানুষ উদযাপন করে থাকে। তো আমরা র্যালির মাধ্যমে, জুলুসের মাধ্যমে সেই খুশি উদযাপন করছি। সকলে সেই খুশিতে অংশগ্রহণ করুন।
আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম। জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ।
পেয়ারা নবী, দু জাহানের বাদশাহ নবী রহমাতুল্লিল আলামিন, যেই নবীজি না বানাইলে আল্লাহ তাআলা কোনো কিছুই বানাইতেন না, ওই নবীজির আগমন উপলক্ষে আজকে দেড় হাজারতম পূর্তি বার্ষিকী উপলক্ষে আজকের এই মিলাদের জশ্নে জুলুসের আয়োজন। জশনে জুলুসে মিলাদুন নবীতে যদি যোগ না হয়, অ্যাটেন্ড না করে, তাহলে আসলে এরা বুঝতে পারবে না যে এখানে মিলাদুন নবীতে কি কি হয়। আমাদের কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। এই কাজী নজরুল ইসলাম যিনি একজন জিন্দা ওলি, যিনি ওনার নিজে জবানে বলে গিয়েছিলেন আমার কবর যেন আমার কবর যেন মসজিদের পাশে হয়। ওই কাজী নজরুল ইসলামের মনের মধ্যে, ওনার হৃদয়ের মধ্যে কত এশক ছিল আমরা একটুখানি তাকালেই দেখতে পারি। ওনার কবিতা আজ বিশ্ববিদ্যালয়ে, কলেজের মধ্যে পড়ানো হয়। আনন্দ উৎসবের কথা স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল বিফাদুলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূস আটান্ন নং আয়াত। আল্লাহ তাআলার পবিত্র কালামের ঘোষণা, তোমরা নবীকে পেয়ে, রহমত পেয়ে তোমরা আনন্দ উল্লাস করো, খুশি খুশি উদযাপন করো, যেই খুশিটা দুনিয়ার সকল কিছু থেকে উত্তম। সুবহানাল্লাহ।
মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ। রাতকে আমার দিন করুক, দিনগুলোকে রাত।
পনেরোশোতম পূর্তি উপলক্ষে ঈদে মিলাদুন্নবীর আজকে আমার সাথে দুই ভাই আছে, দুই ভাই কিছু বলবে।
আমার ভাই রিপন এইচডি মিডিয়ার যে পরিচালক, উনি প্রতি বছরে মানুষকে দেখানোর জন্য যে পরিশ্রম করেন, এটা কিন্তু তার কোনো লাভের জন্য না, শুধুমাত্র নবী প্রেমিকদের দেখানো এবং নবী প্রেমিকদের ভালোবাসা, ঈদ মুবারক, এগুলা প্রচারের জন্য ইনশাল্লাহ তিনি আসেন। দেশবাসীকে জানাইতে চাই এবং আহ্বান করতে চাই, যারা বিরোধিতা করেন তারা একবার আসেন। আমাদের মধ্যে বিরোধিতা দেখার কোনো কিছুই নাই, শুধুমাত্র নবী প্রেম, নবীর প্রতি ভালোবাসা, নবীর সুগান এবং বিভিন্ন নাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন হয়। এর বাহিরে আমরা কোনো কিছুই করি না, কোনো উচ্ছৃঙ্খল কাজ, কোনো বেদাত, কোনো শিরিকি কাজ আমরা করি না। যারা আমাদেরকে অপবাদ দেন তারা দূর থেকে ঢিল মারার মতো একটা অপবাদ দেন। আশা করি সকল মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে এক নবীর উম্মত হয়ে, সবাই যেহেতু এক নবীর উম্মত দাবি করি, সেই নবীর প্রতি ভালোবাসা নিয়ে শুধুমাত্র আজকেই ভালোবাসা আমরা আদায় করি এমন না, সারা বছর নবীর প্রতি ভালোবাসা নিয়েই দুরুদ মিলাদ সব কিছু আমরা আদায় করি। কিন্তু আজকের এই দিনে যেহেতু আল্লাহ রাসূল আগমন করেছেন, প্রতি বছরই এই দিনটা আমরা নির্দিষ্ট করে দয়াল নবীর ভালোবাসা আমরা আরেকটু উজ্জীবিত করি। এই বলে আমার আলোচনা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাতকে আমার দিন করো, দিনগুলোকে রাত। আমার নবী বলতে বলতে শেষ হবে হায়াত, আমার নবী বলতে বলতে শেষ হবে হায়াত। কানে যে সুর বাজে আজ লাগে রে স্বর্গীয় আওয়াজ, কানে যে সুর বাজে আজ লাগে রে স্বর্গীয় আওয়াজ। খুশির গানে হোক আহমদ বেদনা আজাদ, খুশির গানে হোক আহমদ বেদনা আজাদ।
হুব্বে রসুল, ইশকে রসুলের দিকে আহ্বান করাই হচ্ছে ঈদে মিলাদুন্নবীর প্রধান উদ্দেশ্য। আমরা তামাম বিশ্বের মুসলমানদেরকে ইশকে রসুল, হুব্বে রসুলের চেতনায় উদ্বুদ্ধ হয়ে জীবন গড়া এবং মুসলিম উম্মাকে এক প্ল্যাটফর্মে একত্রিত করাই আমাদের এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের মূল লক্ষ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্বের মুসলমানদেরকে ঈমানি চেতনায় উদ্বুদ্ধ হয়ে এক হয়ে বাতিলের মোকাবেলা করার তৌফিক দিন, আমিন।
মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ। মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি।
আমরা সবাই জানি যে মাহে রমজানের আগমনে আল্লাহ তাআলা রহমত খুলে দেয়, জান্নাতের দ্বার খুলে দেয়, আসমানের দ্বার খুলে দেয়। আজকে শুনুন হাদিস কারিমে আসছে যে আমার নবীর আগমনের রাতে আল্লাহ তাআলার আসমানের দরজা খুলে দিয়েছিলেন, জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। নবী পাকের আগমনে আল্লাহ তাআলা রহমতের দ্বার খুলে দিলেন। আমরা সে আজকে ঈদ মিলাদুন্নবীর আগমন উদযাপিত হয়েছে, আনন্দে উৎসাহিত হয়েছি। সমস্ত বাংলাদেশবাসীকে আমরা জানাতে চাই যে নবীর আগমনের দিনে হলো সর্বশ্রেষ্ঠ ঈদের দিন। বলি সুবহানাল্লাহ। ভাইরা, আমরা এই দিনকে সুন্দরভাবে নবীর আগমনের জন্য উদযাপন করবো ইনশাআল্লাহ। নবীর আগমনে আল্লাহ নবী বলেছেন যে আমার আগমনে আল্লাহ তাআলা যেই জান্নাতের মাঝে নহর সৃষ্টি করেছিলেন, সেই নহরের পারে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আরও সৃষ্টি করেছেন যে মেশকে আম্বরের গাছ। সেই মেশকে আম্বরের গাছটা ওই দিন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, যেদিন নবী দুনিয়াতে আগমন করেছেন। বলে আলহামদুলিল্লাহ। তো নবীর আগমনেই সবচেয়ে আনন্দ, এর চেয়ে বড় আনন্দ আর কিছু নেই আশিক রাসূলদের মাঝে। আমরা সারা বিশ্বের আশিক রাসূলদের জানান দিতে চাচ্ছি যে নবীর আগমনেই ছিল একমাত্র আনন্দের সহিত, একমাত্র অন্ধকার দূর করার জন্য, আলো উচ্চারিত করার জন্য আল্লাহ তাআলা নবীকে রহমত হিসেবে পাঠিয়েছেন। আমরা আমাদের নবীকে রহমত পেয়ে আনন্দ উদযাপন করেছি, ঈদ উদযাপন করেছি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী ইমানদারের ঈদ, মুমিনের ঈদ, eid e milad un nabi মুমিনের ঈদ।
চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারা জি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারা জি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। রহমতে আলাম নূরে মুজাসসাম, রহমতে আলাম
নূরে মুজাসসাম।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
শুধু একটি কথাই বলবো, আজকে সকল মুমিনদের জন্য ঈদ, ঈদ মুবারক।
আর সমগ্র নবীদের নবীর আগমন উপলক্ষে যাই নবীরা এই ঈদ উদযাপন করছে, আমি সবাইকে আহ্বান করব, প্রত্যেক মুমিন মুসলমানের কাছে আহ্বান করব সবাই যাতে ঈদ উদযাপন করে, এই আজকের দিনটিকে সকল ঈদের সেরা ঈদ, ঈদ আজম হিসাবে উদযাপন করে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আদমের ঘরে তার জনম, তবু সে সৈয়দুল আদম। জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ। মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে
ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি।
পীর মাসে খানকা, দরগা, মসজিদ, মাদ্রাসা যেখানে আহলে সুন্নাত ওয়াল জামাত সেখানে, ঠিক কিনা বলেন? আজকের ঈদ মিলাদুন্নবীর মাধ্যমে সারা দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। অন্য সকলের সহযোগিতা চাই, সকলের সহযোগিতার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ সুন্নতকে আশুগঞ্জ সুন্নতের রাজধানী হিসাবে কায়েম করব। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে সুশৃঙ্খল জুলুস আমরা আজকে জাতিকে উপহার দিব সেই প্রত্যাশা রেখে মিলাদে মুস্তফার মাধ্যমে আমরা তারপরে জুলুস সরে করে দিব। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাইকে লক্ষ কোটি দুরুদ সালাম পেশ করা হবে। সকলে দাঁড়িয়ে দিয়ে সালাতু সালাম পেশ করেন। ইয়া নবী।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ জশনে জুলুস আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ নূর নবীজির হাতিরে কবুল আর মঞ্জুর করেন। হুজুর গাউসে পাকের হাতিরে কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আমরা সবাই মিলেমিশে সুশৃঙ্খল ভাবে যেন আল্লাহ এই জুলুস সমাপ্তি করতে পারি সেই তৌফিক দান করেন। জুলুসের উসিলা প্রত্যেকের মা বাবার কবর আযাব মাফ করেন।
আল্লাহ দেশের প্রত্যেকটি মুসলমানের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ এই দেশে শান্তি বর্ষণ করে দেন, বাংলাদেশে হাস রহমত বরকত নাযিল করিয়া দেন। আল্লাহ এই দেশের সুন্নিয়তের প্রতিটি ঘরে ঘরে শান্তি দান করেন। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ যুবক ভাইদের প্রতি আল্লাহ হুসাইনির পতাকা আপনি দান করে দেন। আল্লাহ আশুগঞ্জের আল্লাহ এই শহরকে সুন্নিয়তের শহর হিসেবে কবুল আর মঞ্জুর করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম। জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ। মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে
ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি।
এমন সে নবী যার ঝান্ডা নবীরা উড়ায়, এমন সে নবী
যার ঝান্ডা নবীরা
উড়ায়। ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়, ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়। আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম। আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম। জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ। মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার
কোলে দোলে প্রিয়
মুহাম্মদ। রাতকে আমার দিন করুক, দিনগুলোকে রাত। রাতকে আমার দিন করুক, দিনগুলোকে রাত। আমার নবী বলতে বলতে শেষ হবে হায়াত, আমার নবী বলতে বলতে শেষ হবে হায়াত। কানে যে সুর বাজে আজ লাগে রে স্বর্গীয় আওয়াজ, কানে যে সুর বাজে আজ লাগে রে স্বর্গীয় আওয়াজ। খুশির গানে হোক আহমদ বেদনা আজাদ, খুশির গানে আমার বেদনা মাজার। মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ, মা
আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ।
বাগানে ফুটেছে
কলি, সেজেছে
অলিয়ার গলি, বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। আকাশে কোলে দোলে রবিউলের চাঁদ, আকাশে কোলে দোলে রবিউলের চাঁদ। মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি হয়, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম।
আমরা দেখতে পাচ্ছি এখানে তাবারকের ব্যবস্থা করা হয়েছে। আমাদের যে অনুষ্ঠান, আমাদের আজকে ঈদে মিলাদুন্নবীর যে অনুষ্ঠান, আরমান খন্দকার আরমান খন্দকারের উদ্যোগে তাবারকের ব্যবস্থা করা হয়েছে। আজকের অনুষ্ঠানে যে তাবারক কিভাবে হয়েছে?
ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে আমরা তাবারকের ব্যবস্থা করছি সবার জন্য।
এই তাবারক তো মনে হয় আরমান খন্দকারের করেছে নাকি?
আরমান খন্দকার এবং আমাদের গ্রুপে যারা আছে পোলাপান সবার পক্ষ থেকে।
তোমার প্রেমে জিন্দা হলো উস্তুলে হানানা ইয়া রাসূলুল্লাহ, মোরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। বলো ইয়া হাবিব ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোরা তোমার
মেরে প্রেমের ভিখারি।
তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার, তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি।
বলো গো আমি তোমার
প্রেমের ভিখারি।
বলো না মোরা তোমার রে, বলো না আমরা তোমার ভিখারি। হিজাব তুলে দিদার দিয়ে ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে।